Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আজ সকালবেলায় আমি মর্নিং ওয়াকে যাইনি, উঠে গেছি, গিয়ে এখন কাজকর্ম শুরু করে দিয়েছি। কারণ আজকে ছেলেদের কলেজে একটু তাড়াতাড়ি যেতে হবে স্টুডেন্টদের, তার জন্যে নটার মধ্যে খাবার দাবার চাই, আর ব্রেকফাস্টও বানাতে হবে, এসব রয়েছে। তবে ও আর আমি লিকার চা খেয়ে নিয়েছি, ও একটু বাজারে গেছে। আর পুরোটা দিন তোমরা সঙ্গে থেকো। সবাই একটু সকাল সকাল উঠে হাঁটা চলা এগুলো করলে দেখবে শরীর ভালো থাকে, কিছু মোটিভেশান পাওয়া যায়। কেন বলো তো, সকালবেলায় যত সকাল সকাল ওঠা যায় না, তাতে লেজিনেসটা বেশ কেটে যায় আর ফিটনেসটাও কিন্তু থাকে। আমিও বলছি কারণ আমি ভালোই আছি, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। রোজ সকাল সকাল ওঠা, হাঁটা চলা, কাজকর্ম, মাইন্ড ফ্রেশ থাকে। কাজ সবার সবাই সমান করতে পারবে বা করবে এরকম কোনো ব্যাপার নয়, যে যতটুকু পারবে, যার শরীরে যতটুকু দেবে ততটুকুই করবে। কিন্তু যদি সকাল সকাল উঠতে পারো, তাড়াতাড়ি শুয়ে সকালে উঠে পড়লে তাহলে ভালো। আমরা মোটামুটি এখন সাড়ে এগারোটার মধ্যে শুয়েই পড়ি, আর তারপরেও ভোরবেলা উঠে যাই, উঠে দুজনে মিলে সকাল থেকে বিজি থাকি। তাই তোমাদের এইটুকু নিজের অভিজ্ঞতা থেকেই বলতে পারলাম। তাহলে পুরো দিন কন্টিনিউ থাকো, ব্লগে দেখাতে থাকবো সব কিছু, দেখতে থেকো তোমরা আমি কি কি করছি।
দেখো, এরই মধ্যে ব্রেকফাস্ট বানিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি, রুটি, সবজি, কলা, আর লাঞ্চও পুরো রেডি। আর তারপর স্নান করতে যাব, ভাবলাম যে ছোটো ছেলের জুতোটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, জুতোর ফিতেটা ভরি। আর ও সামনে বসে অনবরত অনেক যাতা কথা বলে যাচ্ছে, হাসাচ্ছে। আমি যেহেতু এটাকে ভিডিও করছি তার জন্য আমি বললাম এটাও দেখাবো যে বাড়িতে এই কাজগুলোও আমাকে করতে হয় আর কি, এগুলোও কেউ করে না, সবটাই সমান তালে দেখে যেতে হয়। যাই হোক, তোমাদেরকে দেখালাম বলে ও খুবই হাসছে যাতাভাবে আর কি। ছোটো ছেলেও বলছে মা এসব করো না, মা এসব ভিডিও করো না। আমি বললাম না না, করবো তো বটেই, যা যা বাড়িতে কাজ করি এখন সব কিছুই দেখাবো। আমার সংসার চালাতে গেলে, মেনটেন করতে গেলে কত কিছু করতে হয় সংসারে। আমার আমি জানি আমার বন্ধুরাও হয়তো সবাই অনেকেই অনেক কিছুই করো তোমরা, কিছু মাইন্ড করো না। এটাও দেখালাম জুতোর পুরো ফিতেটা এত সুন্দর আর এত ফাস্ট আমি ভরে ফেলতে পারি, এটা কিন্তু আমার বাড়িতে কেউ পারে না, ঠিকঠাক কেউ করতেই পারে না, যতবারই করে শুধু ভুলভাল করে।
তো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি আর রান্নাবান্না সব কমপ্লিট। আজ অনেক স্টুডেন্ট বলেছে ডিমের ঝোল খাবে না, ডিমের অমলেট খাবে, তাই তাদের জন্য সব ডিমগুলো ভেজে ভেজে এতক্ষণে খাবার দাবার রেডি করে তারপরে সব ফ্রেশ হয়ে এলাম। কারণ ভীষণ তো গরম আছেই, আজকে বৃষ্টি হয়নি না, কি রোদ দেখলে না, কড়া রোদ, এত গরম, এই বৃষ্টি হয় এই রোদের মানে তাপে একদমই। যাই হোক, এদিককারের কাজগুলো তো হয়ে গেছে। মানি স্কুল থেকে মনে হয় চলে এসছে, এখন এদিকে আসেনি। লাঞ্চ করব, তোমাদের সঙ্গে লাঞ্চটাও শেয়ার করছি যা যা হয়েছে আর কি। এই সমস্ত কাজকর্ম হচ্ছে, কন্টিনিউ থেকে দেখতে থাকো। ছাদে এসছি, কি প্রচণ্ড রোদ, কড়া রোদ, মনে হচ্ছে খুব জমিয়ে বৃষ্টি হবে, এত রোদ। রুনুও দাঁড়িয়ে রয়েছে, হাওয়া খাচ্ছে, আমিও ভাবলাম একটু এসে হাওয়া খেয়ে যাই। খুব কড়া রোদ, যখন কড়া রোদ হয় তারপরেই বৃষ্টি হয়। আজকের লাঞ্চে দেখো বানিয়ে নিয়েছি বাটা মাছ, তিন পিসই মাত্র বাটা মাছও এনেছে, আর তিন পিসই বানিয়েছি, কারণ ও আর আমি খাবো, লিজার আজকে মঙ্গলবার খাবে না, ও ভেজ খায় মঙ্গলবারে, আর মানি তো বাটা মাছ খায় না। এই তিন পিস মাছই হালকা করে একটু আমাদের দুজনের জন্য বানিয়ে নিলাম। আরও অনেক কিছুই লাঞ্চে আজকে তৈরি হয়েছে। আজকে লাঞ্চে হয়েছে দই পটল পোস্ত, যেটা যাই বলো, পটল পোস্ত বলো আর দই পটল বলো, আর হয়েছে মুগ ডাল, সয়াবিনের তরকারি, স্টুডেন্টরাও খাবে আমরাও খাবো, ডিমের ঝোল, সঙ্গে ডিমের অমলেট আর একটা মিক্সড ভেজ। এই যে ও এখন গিয়ে কিছু ইলেকট্রিক সরঞ্জাম নিয়ে এসছে, যেগুলো আমাদের রান্নাঘরের সুইচ বোর্ড টুইচ বোর্ডগুলো আবার তো করতে হবে সেগুলো, আর সঙ্গে নিয়ে এসছে অনেকটা বাজার। দেখো কাঁকরোল, টমেটো, পটল, কাঁচা লঙ্কা, লেবু আর কি
ভেন্ডি, কাঁকরোল,
এইসব, আর সুইচ নিয়ে এসছে, এতগুলো সুইচ এনেছে, আর ওই যে সুইচ বোর্ড এনেছে, তাই তো? হুম, চা খেয়েছো?
হুম, আমার অক্সিজেন।
হুম হুম। ও এসে বাজার থেকে একটু রেস্ট নিয়ে স্নান করে নিল। মানিও স্কুল থেকে এসে চলে এসছে পাশে। আজ আর লাঞ্চের ভিডিওটা আমি করিনি, আমাদের লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। মানি মানির মা চলে গেছে রেস্ট নেবার জন্য, এদিকে আমরাও রেস্ট নিতে যাব। কিন্তু আমার তো একটা বাজে অভ্যাস আছে, প্রত্যেক দিনই ভাত খাওয়ার পরে একটু কিছু চাই খাওয়া আর কি, যাই হোক না কেন, মিষ্টি টিষ্টি থাকলে তো ফ্রিজে খুব ভালো হয়, নাহলে ফল, না পারলে কোনো কিছু দই। আজকেও ঠিক তাই দই নিয়ে নিলাম, কিন্তু দেখো চিনির কৌটো ফৌটো সব তো চলে গেছে ওপরে। ফ্রিজের এই স্টোর করা যেটা রয়েছে চিনি প্যাকেটটা, সেটা বের করেই দইতে চিনি মিশিয়ে নিলাম। আরও একটা জিনিস তোমাদের কি দেখাবো, দেখো কি দিয়ে খাচ্ছি, দেখো হাতা। কেন বলো তো, চামচও সব ওপরে, আবার কে যাবে এখন আনতে, হাতা দিয়েই শুরু করে দিলাম দইটা খেতে। এটা কিন্তু শুধু আমার নয়, আমার আর আমার ছোটো ছেলের দুজনার আছে, কারণ ওরও লাঞ্চের পরে আমার মতনই অভ্যাস একটু কিছু খাওয়া। বড় ছেলেরও সেই অভ্যাস, কিন্তু ও তো অফিসেই থাকে, ছোটো ছেলে ওয়ার্ক ফ্রম হোম করছে, তাই ও একটু খেয়ে নিল।
ঠিক তাই দেখো, সঙ্গে সঙ্গে এক পশলা জোর বৃষ্টি হলো। এক পশলা বৃষ্টি হয়ে একদম চারদিকটা যেন সুন্দর হয়ে উঠেছে। আবার আবার দেখবে একটু বাদেই কড়া রোদ। যাই হোক, এই মেঘ বৃষ্টির খেলা, মেঘ আর রোদের লুকোচুরি বেশ ভালোই লাগে কিন্তু বর্ষার দিনটাতে। আমিও একবার করে এই ভিডিও করতে থাকি, ওই ভিডিও করতে থাকি। আর এটা কিন্তু যাদবপুর এইট বি স্ট্যান্ড। আমি চলে এসেছি যাদবপুরে একটা কাজ নিয়ে। কি কাজ? স্টুডেন্টদের এগ্রিমেন্ট পেপার বানাতে। পেপার বানিয়ে নিয়েছি সবার জন্যে, এগ্রিমেন্ট পেপার বানিয়ে তারপরে আমি এখানে এলেই যেটা করি, এইট বিতে আসবো আর এখানে একটু লাস্সি খাবো না, এটা কিন্তু হয় না। আমি এখানে এসে লাস্সি খেতে ভীষণ ভালোবাসি, তাই চলে এসেছি লাস্সি খেতে। স্ট্রবেরি ফ্লেভারের লাস্সি। আর দোকানে তো প্রচুর খাবার দাবার, কি ইচ্ছে করছিল একটু ডালপুরি খাই, কিন্তু এই বেটাইমে খেয়ে আবার শরীরটা খারাপ না হয়, সেই জন্য আর খেলাম না, শুধু লাস্সির ওপর দিয়েই চালিয়ে দিলাম। মিষ্টি কিছু কেনা আছে বাড়ির জন্য, সেগুলো নিয়ে এখান থেকে বেরিয়ে পড়া। আমাকে এটা প্রত্যেকবার জুলাই মাসে আসতে হয়, দু তিনবার, আগস্টেও আসতে হয়। এবার যেমনি একটু লেট করেই এলাম, আগস্টেই এলাম। আসলে এগ্রিমেন্ট পেপারটা না সব স্টুডেন্টরা যখন এসে যায় একসঙ্গে, তারপর আমি বানাতে যাই, কেননা তাহলে একবারে সবাইকে দেওয়া যায় আর কি, সেই জন্যে। বাড়ি ফিরে রাতের রান্নাবান্না সেরে ফেলেছি আর ডিনারও করে নিয়েছি। আজ সব কিছু করার পরে আবার তোমাদের সঙ্গে এসেছি কথা বলতে। ওষুধ খেয়ে নিলাম, জলের বোতলটা ও এনে দিয়েছে। আর এইদিকে ও পেপারটা মুখস্থ করতে বসেছে। ও তো পেপারটা সারাদিনে যখনই, আসলে আজকাল একদম টাইমও ও খুব কমই পায়, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তাই এখন রাত্রিবেলায় এই টাইমটাই ম্যাক্সিমাম পুরোটা কমপ্লিট করে পেপারটা পড়া। আর এদিকে আমি মুখ টুক ধুয়ে এসে নাইট ক্রিম হাতে নিয়ে নিয়েছি, ফ্রেশ হব আর ঘুমাবো। গুড নাইট বলবো তোমাদের। আমি এই লোটাসের নাইট ক্রিমটা লাগাই, তোমরা তো আগেই আমি ভিডিওতে একবার দেখিয়েছিলাম যে আমি কি ইউজ করি। বয়স হয়ে গেছে, স্কিন অনেকটাই খারাপ হয়ে গেছে, তবুও যতটা মেনটেন করা যায় আর কি। আগে কিন্তু অল্প বয়সে না আমি এত মেনটেন করিনি, এখন মনে হয় বয়স হওয়ার সঙ্গে সঙ্গে আমার বৌমা আসলে বলে এটা করো ওটা করো, এই জন্য এই যে লোটাসের নাইট ক্রিম ও বলাতেই এনেছি আর কি, আর লাগাতে শুরু করেছি। আগেও করতাম, এরম ছিল না, বোরোলিন পারলে বোরোলিন লাগিয়েই রাত্রিবেলা ঘুমিয়ে পড়তাম, এরম ছিল। আর ও এখন বলে যে বয়স হয়ে গেছে, অনেক স্কিন খারাপ হয়ে যাচ্ছে, একটু কিছু করো। পার্লারের একটা মেয়েও বলেছে, যার জন্য ভালো করে নাইট ক্রিমটা লাগিয়ে মাসাজ করে নিয়ে তারপরে ঘুমোতে যাই আর কি। সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তাহলে তোমাদের আজকে এখন গুড নাইট জানাচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থেকো।
আর এইগুলো দেখানো মানে কি বলো তো, একটু স্কিনটা আমি যেরকম রেখেছি, আমার চাইতে অবশ্য আমার বন্ধুদের স্কিন অনেক ভালো, অনেক তোমরা নিশ্চয়ই কেয়ারও করো। আমি যদিও বা খুব একটা কিছুই করি না, আমার এত কাজের প্রেশার না, আমার আমার সব কিছু ঠিকঠাক করা হয়ও না। যাই হোক, এইটুকুই যাই চালাতে পারছি এটাই অনেক। এর জন্যই ভগবানকে অনেক ধন্যবাদ দিই যে এতটাও হয়তো আমার পাওনা ছিল না, খেটে কাজ করেই করি আর যাই করে করি ভালোই আছি। ঘর সংসার সব ছেলে পুলে বৌমা নাতনি সবাইকে নিয়ে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই। কেমন লাগছে বলো মাসাজ করার পরে? ফ্রেশই লাগছে। ঘুমিয়ে পড়ি তাহলে। হ্যালো, বাই।